দারুণ খুশি রে কেউ কিছু জানতে পারলো না চুটকি সাপাই বেশ কষ্ট হয়ে গেল এ তো সবই তোমার পলটিক্স বড় ভাই জান ভরে হেসিলে রে মাছুদা ই কি বা তোমার এখানে আমাকে তো ছেড়ে দিই না তুমি তারপর আমার বউকে ধরে লাগে না তুমি ই কি রে কে ধরে নিলে তোর বউকে এই তো এই লোকটাকে দি তুমি ধরে লইছো এ আমাকে কি মার ভালো রাস্তাতে কি বলছিস তুই কে ধরে নিলে তোর বউকে তুমি তো ধরে আনলা বালা গায় মারে আমাকে মারলা দেবার বউকে নিয়ে পালে লাগবে বলছে এই বোকাচুদা মার খাবি লাগবে আরে বাজে কথা বলছিস এর হইছে